Kolkata RG Kar medical college ও হাসপাতালের মহিলা চিকিৎসকের আত্মার শান্তি কামনা করে ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করে তারাপীঠ মন্দিরে বিশেষ হোমযজ্ঞ। রবিবার বেলা 1:30 নাগাদ মা তারার মন্দিরে গর্ভগৃহের সামনে এই হোমযজ্ঞ শুরু হয়।
আজকে গত 9 আগস্ট আরজিকরের ঘটনা, সেই আমাদের অভয়া বোনকে যেভাবে নির্মমভাবে মেরে দেওয়া হলো, এক মাস পেরিয়ে গেল, আজ 30 দিন পুরো হলো, তারপরেও এখনও বিচার কিন্তু অধরা হয়ে আছে। মায়ের কাছে আজকে যজ্ঞ করেছি, এইখানে মা তারার কাছে সবাই নিজের মনস্কামনা নিয়ে আসে, আজকে আমরাও সেই মনস্কামনা নিয়ে এসেছি। মা সেই বোনকে, বোনের আত্মাকে শান্তি দিক। আর যারা এই দোষী আছে, যারা তাকে এইভাবে হত্যা করেছে, তার সঙ্গে যারা যুক্ত আছে, তারা যেন শাস্তি পাক। কারণ আইনে চোখে ধুলো দিয়ে অনেক তথ্য লোপাট করে সেটা করা যাবে, মায়ের চোখে কেউ ফাঁকি দিতে পারবে না। মা জানেন যে কে দোষী আছে, মা যেন তাদেরকে ধ্বংস করুক, শেষ করুক এই অসুরদেরকে, সেটা মায়ের কাছে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।